Hello friends, welcome back to my channel. আমি তোমাদের জন্য আবারও একটি নতুন video নিয়ে এসেছি। সেটা হলো চা পাতা থেকে কীভাবে চায়ের পাতা তৈরি করা হয় সেটা তোমাদেরকে আজকে। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ফ্যাক্টরির সামনে। এখন তোমাদেরকে ভিতরে কীভাবে মানে চা পাতা থেকে চায়ের পাতা তৈরি হচ্ছে সেটা দেখানোর তোমাদেরকে চেষ্টা করব। আমাদের পারমিশনটা হয়ে গেলে আমি তোমাদের পুরোটা video সংগ্রহ করে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখন আমি তোমাদের কাছে খুবই দুঃখিত, কারণ আমাদেরকে এখানে পারমিশন দেওয়া হয়নি, কারণ ভিতরে স্ন্যাপ বা video করার কোনো নিষেধ করা হয়েছে। তো আমি তোমাদেরকে বাইরের যে সুন্দর মুহূর্তটা আছে সেটা দেখানোর অবশ্যই চেষ্টা করব। আর পরবর্তীকালে যদি আমাদের পারমিশন দেওয়া হয় তাহলে তোমাদেরকে video বানিয়ে দেখানোর অনেক চেষ্টা করব। তোমাদের কাছে আমি খুবই দুঃখিত, কারণ ভিতরে যে দৃশ্যটা, ফ্যাক্টরির ভিতরে যে দৃশ্যটা সেটা তো দেখাতে পারিনি। এখন আমি তোমাদেরকে দেখাবো এদিকে বাইরের প্রকৃতি, যে এত সুন্দর সুন্দর চা বাগান, এখানে অনেক বিশাল বড় চা পাতা বাগান এখানে রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর বাগান রয়েছে। তো এখানে video করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমিও এখানে উপভোগ করছি আমার মেয়েকে নিয়ে, আর তোমরাও আমার সঙ্গে থাকো আর উপভোগ করো। করছি এখানে আমি, খুব ভালো লাগছে আমার। এই যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, আর তোমরাও চলে আসো এখানে, আমার সঙ্গে ঘুরবে, মজা করবে। অনেক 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 ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। খুব এনজয় করলাম এখানে, তোমরা তো দেখতেই পেলে। অনেক ভালোবাসা দিও যাতে আমি আরও আগে এগিয়ে যেতে পারি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।